রাজ্য কৃষি গবেষণা কেন্দ্র থেকে বলছি, অরুন্ধতীনগরস্থিত চলছে প্রাকৃতিক কৃষি মিশন, যেটা ভারত সরকার বেশ কিছুদিন আগে এটা চালু হয়েছে, এ রাজ্য তার ঢেউ আছড়ে পড়েছে। একশো এগারোটি ক্লাস্টার নিয়ে প্রায় পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে দু হাজার চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশে আমাদের টার্গেট নেওয়া হয়েছে। স্বভাবতই অন্নদাতাদের কাছে একটা প্রশ্ন আসবে, প্রাকৃতিক কৃষিটা কি? অনেক বছর যাবৎ আমরা অজৈব চাষ করলাম, শুরু হলো জৈব চাষ। ইউরিয়া, সুপারফসফেট, পটাশ থেকে আরম্ভ করে জৈব কৃষির নানা উপাদান দিয়ে চাষবাস শুরু হলো। কিন্তু এরই মধ্যে একটা ঘটনা সমস্ত কৃষি বিজ্ঞানীদের কাছে ধরা পড়লো, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের তথা এই রাজ্যের মাটির অবস্থাটা কি। দেখা গেল যে বিগত বেশ কিছু বছরে আমাদের মাটি তার স্বাস্থ্য কিন্তু হারিয়ে যেতে আরম্ভ করল। মাটিতে গাছের যেই উপাদানগুলি থাকার কথা ছিল, মাটির অম্লত্ব যতটা থাকার কথা ছিল, ক্ষারত্ব যতটা কথা ছিল, তার মধ্যে একটা ইমব্যালেন্স পরিলক্ষিত হল। ভারত সরকারের এই ঘোষণাটার সঙ্গে সঙ্গে এই জিনিসটা খুব পরিষ্কার করে দেওয়া হয়েছে যে প্রাকৃতিকভাবে নিজস্ব যে রিসোর্সগুলো আছে তাকে কাজে লাগিয়ে ভারতবর্ষের এই ক্ষয় হওয়া মাটিটাকে আবার পুনরুদ্ধার করা, তার স্বাস্থ্যকে আবার ওই জায়গাতে নিয়ে আসা, যেটাকে রিজেনারেটিভ এগ্রিকালচার বলা হচ্ছে। তাতে করে অলরেডি ত্রিপুরা রাজ্য সরকার কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর এই রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রকে কিন্তু রাজ্যের প্রদর্শনীমূলক ইউনিট হিসেবে ঘোষণা হয়ে গেছে এবং আমরা আশাবাদী এর মধ্যে ভারত সরকারও সেটাকে মেনে নেবে। আমরা কাজ শুরু করেছি, আটখানা ডিস্ট্রিক্টে আমরা কাজ করেছি। আজকে যেটা দেখানো হচ্ছে ধলাই জেলার কেবিকে কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে, যেখানে চব্বিশটি ক্লাস্টার রয়েছে, আটচল্লিশ জন কৃষি সখীরা এসছে এখানে এক্সপোজার ভিজিটে, ক্ষেত্রীয় পরিদর্শন। এরা দেখবে, শুনবে, মাঠে যাবে যে এক টুকরো এক কেজি অজৈব সার ছাড়া, জৈব সার ছাড়া গাছের চেহারা কীরকম হতে পারে। এরা দেখবে যে আবার কি করে মাটিতে না থাকা কেঁচোরা, যা সয়েল ইঞ্জিনিয়ার বলা হয়, তারা কিভাবে উঠে আসছে, জীবাণুগুলো কিভাবে কাজ করছে, মাটির পরিবর্তন, গ্রথন, গঠন কিভাবে পরিবর্তিত হচ্ছে, তারা কিন্তু আজকে চাক্ষুষ দেখবে। সঙ্গে সঙ্গে থিওরি যেটা, তার উপরেও এখানে যারা বিজ্ঞানীরা আছে গবেষণা কেন্দ্রের, তারা সঠিক সময়ে তাদেরকে কিন্তু শিক্ষাদান করবে। এবং এই বছরে সবচেয়ে বেশি আমরা যেটা গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। এই অ্যাওয়ারনেসের মাধ্যমে রাজ্য স্তর থেকে জেলা স্তর, জেলা স্তর থেকে ব্লক স্তর, তারপরে টিআরএলএম, সম্পূর্ণ কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলি, রাজ্যের এআরডিডি দপ্তর তথা কৃষি কলেজ সবাই মিলে এই যজ্ঞে নেমেছে। উদ্দেশ্য একটাই, নিজস্ব রিসোর্সকে কাজে লাগানো, মাটির স্বাস্থ্য পুনরুদ্ধার করা আর কৃষকের আয়কে সুনিশ্চিত করা, একটা আত্মনির্ভর আত্মনির্ভর একটা রাজ্য, আত্মনির্ভর একটা কৃষি তথা প্রাসঙ্গিক ক্রমে ওমেন এম্পাওয়ারমেন্ট বা মহিলা আয়ন যেটা হবে। দেখছেন আপনারা কৃষি সখীরা সবাই কিন্তু মহিলারা, এরা কাজ করবে, কাজ শুরু করে দিয়েছে অলরেডি।